আচ্ছা, তো বোনের হোমায়ার আছে ওয়ান পয়েন্ট থ্রি, ইনসুলিন আছে পাঁচ, আর ব্লাড সুগার পাঁচ। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জি জি
ও বোন খুশি হয়ে দেখাইতেছে। এবং এইচডিএল বলে সিক্সটি ফাইভ, সিক্সটির উপরে থাকতে সিক্সটি ফাইভ আছে, T G H D L ratio one point two eight মানে ওয়ান পয়েন্ট মানে ইসের নিচে আছে, পটাশিয়াম ভালো আছে, সব ভালো আছে মাশাল্লাহ, খুব ভালো।
জি।
তো এই যে বোন, আগে কি সমস্যা ছিল আপনার?
স্যার, আমার তো অনেক সমস্যা ছিল, প্রায় ছয় সাতটা অসুখ ছিল, diabetes, প্রেশার, তারপর কোলেস্টেরল ছিল, তারপর fatty liver ছিল।
হ্যাঁ, তো এগুলো এখন কিছুই নাই, এখন সব রিপোর্ট ভালো, উনিও ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
Thank you.
Sir, আমি সেহরিতে শুধু পিঙ্ক সল্টের পানি আর চিয়া সিড খেয়ে রোজা রাখতেছি, ইনশাল্লাহ ভালো ফিল করছি।
হ্যাঁ, ওকে, আপনার যদি কষ্ট না হয় তাহলে কোনো অসুবিধা নেই, বাট if you feel মানে যে এখন আমার তো ওজন কম, আরও যদি কমে যায়, তখন আপনি ডিম খাবেন, বাদাম খাবেন, হ্যাঁ।
জি জি।
তারপর যদি মনে করেন আরও দুর্বল লাগে শেষের দিকে, তখন মাছ, মাংস, যে কোনো কিছু সবজি দিয়ে খেতে পারবেন, ঠিক আছে?
আল্লাহর রহমতে দুর্বল লাগতেছে না স্যার, তবে এই কয়েকদিন রোজাতে দুই দিন ডিম খেয়েছি সেহরিতে আর পিঙ্ক চিয়া সিড খেয়েছি।
না লাগলে চলবে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শরীর, according to your body language, ঠিক আছে?
জি, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। অর্থাৎ আপনার শরীরে ধরেন ওনার তিরিশটা রোজা রাখতে হবে, এখন উনি তো দেখলেন এমনিতে অতিরিক্ত তেমন কিছু শরীরে জমা নেই। ভাই আপনার জুতা মনে হয়, ওনার তো অতিরিক্ত তেমন কিছু শরীরে জমা নেই। এখন যদি ওনার স্টোর এনার্জি কম থাকে, মানে স্টোর এনার্জি যেমন ধরেন একটা বিরাশি কেজি, ওর অনেক স্টোর এনার্জি আছে, ওর একশো আট কেজি অনেক স্টোর এনার্জি আছে, কিন্তু ওনার তো স্টোর এনার্জি অত নেই। এখন উনি যদি শেষের দিকে এসে রোজা রাখতে রাখতে দুর্বল ফিল করে, তখন খাবার পরিমাণ বাড়াতে হবে। Not like যে এক বা এক এক প্লেট ভাত খাবে, মানে সে ডিম, মাছ, মাংস, সবজি, সালাদ, মানে আমাদের যে খাবারগুলো সেগুলোর পরিমাণ বাড়াতে হবে। আর তার যেহেতু হোমায়ার এখন এক, সে organic ব্ল্যাক রাইস খাবে, organic খিনোয়া খাবে, organic স্টিল কাটস ওটস খাবে, এগুলো সব খেতে।